সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সমসাময়িক বিষয় নিয়ে টক শোতে। আজকে আমাদের টকশোর বিষয় নির্ধারণ করা হয়েছে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনরত ছাত্র সংগঠন পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দকে নিয়ে, এবং রয়েছেন একজন সাধারণ শিক্ষার্থী। আজকে আমাদের স্টুডিওতে এসেছেন জনাব মোহাম্মদ শরীফুল হাসান শুভ, তিনি পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের আহ্বায়ক। জনাব শুভ, আপনাকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে। রয়েছেন সাধারণ শিক্ষার্থী ইবনে আহমেদ তানজিদ, আপনাকেও স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা একটু কথা বলবো পঁয়ত্রিশ বছর বয়সে যাতে চাকরিতে প্রবেশ করা যায় বা আবেদন করা যায় সে বিষয়টি নিয়ে। এই বিষয়টি আজকে আমাদের সামনে একটি বার্নিং ইস্যুতে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলছে যাতে পঁয়ত্রিশ বছর বয়সেও শিক্ষার্থীরা তাদের চাকরিতে প্রবেশের ইয়া করতে পারে, আবেদন করতে পারে। সেই বিষয়টি সময়ের দাবিতে গড়াতে গড়াতে আজ পর্যন্ত পৌঁছেছে এবং দিন যত যাচ্ছে এই দাবি উত্তাল দাবিতে পরিণত হয়েছে। এর মধ্যে রয়েছে চড়াই উতরাই, বেশ আন্দোলন, হামলা মামলা সবকিছু চলছে। এর মধ্যেও চলছে সেই আন্দোলন। আজ আমরা কথা বলবো দুজন শিক্ষার্থী এবং জাতীয় ইস্যুতে কথা বলা মানুষের সাথে। একজন জনাব শুভ। শুভ, আপনাকে আমি প্রথম যে প্রশ্নটি করতে চাই সেটা হলো যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছেন যে পঁয়ত্রিশ বছর বয়সে চাকরির সীমা যেটা দাবি চলছে সেটা মানা সম্ভব নয়, এরপর আপনারা আন্দোলন করছেন কেন?
ধন্যবাদ রূপসী বাংলাকে এবং ইব্রাহিম খলিল ভাইকে এত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। ইতিমধ্যে এই বিষয়টি সারা বাংলাদেশের শিক্ষার্থীরাও জানে যে মাননীয় প্রধানমন্ত্রী কখনোই এই বিষয়টির প্রতি কখনোই ডিরেক্ট অপোজ করেনি। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন।
আচ্ছা,
তারই ধারাবাহিকতা আপনারা জানেন, তিনি সংসদে এই কথাটি বলেছিলেন যে পঁয়ত্রিশ ঊর্ধ্বে হলে একটা ছেলের যে অ্যালার্জি থাকার কথা বা কখন প্রবেশ করবে, কখন বিয়ে শাদী করবে, মাননীয় উনি যুক্তি, উনার যুক্তি দিচ্ছেন।
এটা মাননীয় প্রধানমন্ত্রীর যুক্তি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আজ পর্যন্ত আমার কোনো একটা টিভি টক শোতে বা কোথাও বলতে পারবে না মাননীয় প্রধানমন্ত্রী এই দাবিটির প্রতি অপোজ করেছে, বরং এই দাবিটি বাস্তবায়ন করার জন্যে আপনি ইতিমধ্যে তিনি যে সংশ্লিষ্ট সংস্থাগুলো আছে, যেমন ধরেন পিএইচসি কথা বলি, তা একটা সময় তিনি পিএইচসির কাছে একটা ডাটা চেয়েছিলেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করে দেওয়ার জন্য। কিন্তু আমরা আসলে এই হতভাগা জাতি যাদের কাছে এই তথ্যটি চাওয়া হলো, তিনি করলো কি, টোটাল যে চাকরি বাজার বলতে এখানে আমরা সরকারি অধিদপ্তর, বেসরকারি সংস্থা, স্বশাসিত, স্বায়ত্তশাসিত সকল সেক্টরকে আমরা কিন্তু বুঝিয়েছি যে চাকরিতে প্রবেশের বয়সীমা। চাকরি বলতে কি শুধু ওই পিএইচসি কে বোঝায়? চাকরি বলতে কি আপনার পাবলিক সার্ভিস কমিশন এটাকে কেন বোঝাবে? আমরা বারবার যে জিনিসটা বুঝে যাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি, চাকরিতে প্রবেশের বয়সীমাটি সরকারি, বেসরকারি, স্বশাসিত, স্বায়ত্তশাসিত থেকে আরম্ভ করে সকল ক্ষেত্রে চাকরিতে প্রবেশের বয়সীমাটি বৃদ্ধি করা আমরা পঁয়ত্রিশ, ন্যূনতম পঁয়ত্রিশে আসতেছি এবং এটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসারে।
জি
এই জায়গায় যখন মাননীয় প্রধানমন্ত্রী বয়স বৃদ্ধির ব্যাপারে সংশ্লিষ্ট সংস্থা, কারণ এই বয়সটা বৃদ্ধির সাথে অনেকগুলো বিষয় জড়িত থাকে, ইতিমধ্যে আপনারা দেখেছেন, তো তখন যখন সংস্থার কথা তারা ডাটা চাইলো, তখন পিএসসি থেকে একটা ডাটা দিল, এই যে ইয়ে আপনার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশের একটা ডাটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিল যে অধিকতর কম বয়সী শিক্ষার্থীরা বিসিএস এ প্রবেশের প্রবণতাটা বেশি, অধিকতর বয়স্ক শিক্ষার্থীরা বিসিএস এ ঢোকার প্রবণতা কম।
জি
এখানে একটা মাকাল ফলে মানে আমাদেরকে একটা মিসগাইড করলো। আমরা কিন্তু একটা নাম্বার ওয়ান ওভারঅল চাকরি বাজারে বিসিএস দুই থেকে তিন পার্সেন্ট, ঠিক আছে।
জি মাত্র
আবার আরেকটা বিষয় হলো যে অধিকতর কম বয়সীরা বিসিএস, দেখুন একটা ছেলে অনার্স মাস্টার শেষ করে তখন কিন্তু ওভারঅল চাকরি বাজারে আবেদনের পরিমাণ কিন্তু বেশি হয়, বেশি হয়।
বেশি হয়
এই এরা করে কি, যখন একটা ছেলে উনত্রিশ বছর বয়স হয়, সে কি এটা জন্য বসে থাকে?
না, কমে যাবে।
আবেদনের সংখ্যা নিশ্চয়ই কমে যাবে, এটা ডে বাই ডে কমবে। মনে করেন একটা ছেলে ফ্রেশার চব্বিশ বছরে অনার্স শেষ করলো, এই চব্বিশ বছর অনার্স শেষ করা শিক্ষার্থীর পরিমাণ সারা বাংলাদেশে এক লাখ হবে।
হ্যাঁ,
কিন্তু এই চব্বিশের পরে যখন ডে বাই ডে দিনগুলো বাড়তে থাকে, যখন উনত্রিশ বছর যাবে, তখন এক লাখের জায়গা থেকে আসবে দশ হাজার আবেদনের সংখ্যা।
স্বাভাবিক।
আচ্ছা, এক লাখ থেকে যদি দশ হাজার চান্স পায় এবং দশ হাজার শিক্ষার্থী যদি মানে দুই হাজার চান্স পায়, তো তুলনামূলক কিন্তু ওই উনত্রিশ বছরের শিক্ষার্থীরা কিন্তু চাকরি বাজারে বিসিএস এর ওই পার্সেন্টেজ অনুসারে বেশি যাচ্ছে।
জি,
কিন্তু আমাদের যে এই যে ডাটাটা দিয়ে একটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা ভুল তথ্য দিছে, পিএইচডি দেওয়া ছিল, এই ডাটাটা এখন মাননীয় প্রধানমন্ত্রী বলে যে, এবং একটা কনফারেন্সে বলেছে সাংবাদিকদের, আপনাদের দায়িত্ব দিচ্ছে, দেখেন বিষয়টা আপনারাও দেখেন যে আসলে এটা কোথায়।
এটা কি পিএসসি থেকে দেওয়া হয়েছিল? জি, আচ্ছা,
কিন্তু এই যে সাংবাদিকদের দায়িত্ব দিচ্ছে এবং কি আমাদের জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়, তিনি কিন্তু এই দাবিটির প্রতি যুক্তিগত তুলে তিনি তার সঙ্গে কথা বলেছিলেন এবং তিনি দুই হাজার আঠারো সালে যে নির্বাচনী ইশতেহার ছিল সেই কথাটা কিন্তু তিনি তুলে আনেছিলেন। দুই হাজার আঠারো সালে স্পষ্ট করে বলেছে যে বাস্তবতা, যুক্তিগতা, মেধা এই বিষয়গুলোকে সামনে এনেই তারা চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি করবে। আপনি দেখেন বাস্তবতা বলতে বাংলাদেশে এই যে যে একটা প্যান্ডামিক গেল সারা বিশ্বে, বাংলাদেশ কিন্তু তার বাইরে নয়, এখানে কিন্তু হ্যাঁ গ্লোবাল একটা প্যান্ডামিক শুরু হয়েছে, সেখানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে আরম্ভ করে চাকরিতে আবেদনের যে প্রক্রিয়া বা চাকরি নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু স্থবির হয়ে যায়।
না বাইরে না, যেহেতু গ্লোবাল ভিলেজ। জি
শিক্ষার্থীরা কিন্তু এখান থেকে বঞ্চিত হয়। দুই থেকে তিনটা বছর শিক্ষার্থীরা কিন্তু তারা আবেদন করতে পারে নাই, সার্কুলারও মাঠে আসে নাই।
জি
মানুষ তো এখানে জীবন মরণ নিয়ে লড়াই, সেখানে কিসের চাকরি কিসের পড়াশোনা সবকিছু স্তব্ধ হয়ে যায়। তা আমরা মনে করেছিলাম যে এই যে প্যান্ডামিকের যে তিনটি বছর ক্ষতি হয়েছে শিক্ষার্থীরা, যেহেতু বাংলাদেশ সরকার সকল ক্ষেত্রে প্রণোদনা দিচ্ছে, আপনি দেখছেন ব্যবসায়ীদের থেকে আরম্ভ করে সব ক্ষেত্রে, কিন্তু এই শিক্ষার্থীরা কি অপরাধ করেছিল?
জি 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 প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে।
এই যে শিক্ষার্থীরা অনেক আগ্রহ করে পড়াশোনা করছে যে না আমি বিসিএস বা নন ক্যাডার যেভাবে হোক একটা জবের ক্ষেত্রে আমি প্রিপারেশন নিব, কিন্তু আপনি দেখেন বাংলাদেশ সরকার এই স্থায়ীভাবে বয়সীমা আমরা দীর্ঘদিন ধরে যেটা চেয়ে আছি পঁয়ত্রিশ না করে দিয়ে বরঞ্চ একটা ব্যাকডেট নামে একটা প্রহসন তৈরি করল।
আচ্ছা,
ব্যাকডেট এটা কিন্তু আমাদের কাজ, এটা পুরো একটা আমাদের কাজ।
জি, এই ক্ষেত্রে আমরা বেশি চমৎকার ভূমিকা পালন করেন।
তারা করছে কি যে কোনোভাবেই পঁয়ত্রিশ করা যাবে না বা বয়স বৃদ্ধি করা যাবে না, এদেরকে কি মূলাটা জোলা দিতে হবে।
আচ্ছা,
ইতিমধ্যে এই করোনাকালীন সময় সরকারের ম্যান্ডেট তাদেরকে তো অবশ্যই একটা যেহেতু অন্য সেক্টর প্রণোদনা দেওয়া হয়েছে, তাহলে এই শিক্ষার্থীরা কি অপরাধ করছে?
হুম,
তারা তো অনেক স্বপ্ন নিয়ে অনার্স মাস্টার শেষ করছে, তাদের জীবন থেকে তিনটি বছর চলে গেছে, তারা কি করবে? তারা কি করলো, একটা ব্যাক ডেট নামে একটা প্রশাসন দিল, যে ব্যাক ডেটটা ওভারঅল দেওয়ার কথা তারা বলেছে উনচল্লিশ মাসের একটা ব্যাক ডেট দিছে, যাতে শিক্ষার্থীরা করোনাকালীন সময়টা পুষিয়ে নিতে পারে।
জি
কিন্তু এখানে দেখেন ওভারঅল এই যে এটার যে অ্যাক্টিভিটি, আপনি যে উনচল্লিশ মাসটা দিলেন, আদৌ মানুষ এটার অ্যাপ্লিকেশন করতে পারলো কত মাস?
জি জি
কথাটা বুঝেন? টোটাল আমরা হিসাব করে দিচ্ছি তেরো মাস ছিল কার্যকারিতা, আর বাকি যে সময়গুলো ছিল এটার মধ্যে কোনো আবেদন করার কোনো সুযোগ ছিল না।
জি আচ্ছা, জি,
কথাটা বুঝতে পারছেন? এই তেরো মাস একটা যে উনচল্লিশ মাসের কথা বললেন, মানে ছাত্ররা আবেদন করতে বললেন তেরো মাস, আবার এখানে আরেকটা সমস্যা তৈরি করতে, সেটা হলো সাধারণ শিক্ষার্থীরা যাদের প্রকৃতপক্ষে দুই হাজার বিশ সালে যখন যাদের বয়স শেষ, করোনা শুরু হলো, বয়স শেষ হলো, তাই তারা তো বয়স শেষই হয়ে গেল, কিন্তু যারা প্রকৃতপক্ষে করোনা করোনাকালীন সময় যারা ক্ষতিগ্রস্ত হলো, তা তাদেরকে তো ওই প্রণোদনাটা তাদের দিতে হবে।
বয়স শেষ হলো, জি
বর্তমানে যারা যাদের বয়স ছিল করোনাকালীন বয়স সাতাশ বছর, তারা মাত্র এই তাদের তিরিশটা বছর শেষ হলো, তাহলে তাদের প্রণোদনা দেওয়ার কথা। কিন্তু সেখানে তা না করে সেখানে যারা ইতিমধ্যেই করোনাকালীন সময় যাদের বয়স এসেছে তাদেরকে আবার এই উনচল্লিশ মাসের যে ব্যাকডেট এটা আওতায় আনা হলো। তার মানে কি প্রকৃত ক্ষতিগ্রস্ত বঞ্চিত হলোর বিষয়টা আমরা সংশ্লিষ্ট প্রশাসনে আমরা বলেছি, তারা বিষয়টি মানে ব্যাঘাত থেকে খেয়ে গেছে, কিভাবে সম্ভব। তো এভাবে এই যে ভুল তথ্য ভুল ইনফরমেশনের জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা রাজপথে আমাদের আন্দোলন চালিয়ে যাওয়া লাগতেছে। আমরা বারবার প্রশাসনকে সেদিন দুই হাজার এই যে এগারো তারিখে শনিবারে যে আমাদের একটা কর্মসূচি ছিল সারা বাংলাদেশ শিক্ষার্থীদের আসলে আপনারা জানেন, আমাদের উদ্দেশ্য ছিল সৎ এবং একটা অহিংস আন্দোলন দীর্ঘ বারোটি বছর ধরে আমরা চালিয়ে এসেছি।
জি জি
আমরা প্রশাসনকে বলেছি, দেখেন আমার যেহেতু চাকরিতে আবেদন বয়সীমার বিষয়টি দাবিটি মাননীয় প্রধানমন্ত্রী এখতিয়ার দিন এবং তিনি এই বিষয়টিকে সমাধান করবেন, দয়া করে আমরা শিক্ষার্থীদের যেহেতু এদেশের মানুষ, যে দেখেন আপনি রোহিঙ্গার দিকে তাকান, এতগুলো লক্ষ লক্ষ রোহিঙ্গার দেশে আমরা মানুষ পাল্টাছে, আমরা কি রোহিঙ্গার থেকে অদম হয়ে গেছি?
জি
আমরা তাদের থেকে নিকৃষ্ট হয়ে গেছি? আমরা এই দেশের অনার্স মাস্টার্স গ্রাজুয়েট করা প্রতিটি সন্তান, তাহলে আমরা কি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে গিয়ে আমার সমস্যাটা আমরা কথা বলতে পারি না? এই সুযোগটিকে আমরা আমাদের দেশে নিতে দিবে না? অবশ্যই দিবে, কিন্তু বাধা কারা? এই যে অদৃশ্য শক্তি বারবার আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত ফেস না করে বরঞ্চ আমাদেরকে মামলা হামলায় দিয়ে দমিয়ে রাখার যে অপচেষ্টা সেটাতে তারা অব্যাহত রেখেছে। আমরা এই আপনার এই রূপসী বাংলা টকশো থেকে এই যে আমাদের প্রায় চৌপঁচিশ জন শিক্ষার্থীর নামে যে মিথ্যা মামলাটি দিয়েছে, আমরা সেগুলো নিন্দা জ্ঞাপন করছি, সেই সাথে আমরা এটা দুঃখ প্রকাশ করছি যে এরকম এর অনৈতিক কার্যকলাপের সাথে যেন প্রশাসন অদূর ভবিষ্যতে আর অ্যাক্টিভিটিস না করে, সেই বিষয়টি আপনার সামনে আমি মিডিয়ার সামনে বলে যেতে চাই। এবং কি সে আজকে সেই নিরহ যে শিক্ষার্থীদের যে পঁচিশ মামলা রয়েছে সেই মামলাটিকে প্রত্যাহার করার লক্ষ্যে আমরা আজকে মানবাধিকার কমিশনের সামনে ইনশাআল্লাহ আজকে একটা আমরা মানববন্ধন করবো, আমরা একটা স্মারকলিপি প্রদান করবো।
জি আজকে আচ্ছা, আমি একটু জনাব ইবনে আহমেদ তানজিরের কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ ইব্রাহিম খলিল ভাই। আমি শুভ ভাইয়ের কথার সূত্র ধরে আপনি শুভ ভাইকে যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের সূত্র ধরে একটু অ্যাড করে আমার কথা বলি। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী কে আমি বলি যে ওনার মনে হয় কোথাও গিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু ওনার চারপাশে কিছু স্বার্থান্বেষী মহল আছে, কিছু অদৃশ্য শক্তি আছে, যেই শক্তিগুলো আমার কাছে মনে হয় সেই শক্তির দেয়াল ভেদ করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমরা যে তথ্যটা দিতে চাই সেই তথ্যটা তারা পৌঁছাতে দিচ্ছে না।
জি
কেন দিচ্ছে না? আমার কাছে ব্যক্তিগত অবজারভেশন থেকে মনে হয়েছে যে ভাই, যে তারা একটা এলিট শ্রেণী তৈরি করতে চায়, যেই এলিট শ্রেণী তাদের সন্তানদেরকে private school, private college, private ভার্সিটিতে পড়িয়ে বাইশ বছর তেইশ বছরের গ্রাজুয়েশন শেষ করে দেবে।
আচ্ছা,
অপরদিকে আমার দেশের চাষা, মুটে, মজুর, কুলি, চাষা ভুষা যারা আছে তাদের সন্তানদের কিন্তু অনার্স মাস্টার্স গ্রাজুয়েশন করা এতটা সহজ না। তারা দেখা যাচ্ছে ছাব্বিশ সাতাশ বছর গিয়ে গ্রাজুয়েশন শেষ করতেছে, তারা কিন্তু ওই জায়গাতেই পেয়েছে।
সেশন জট, সেশন জট
সেশন জট থেকে শুরু করে নানান ধরনের প্রতিকূলতা ফেস করে। আপনি দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশ সাতাশের আগে গ্রাজুয়েশন শেষ করে, আপনি নিজে গিয়ে যাচাই যাচাই করে দেখেন সাত কলেজে শেষ হয় কিনা।
শেষ হচ্ছে,
বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে অনেক ডিপার্টমেন্ট আছে, সাত আট বছর লাগতেছে গ্রাজুয়েশন শেষ করতে। তো আমার কাছে মনে হয়েছে ওই এলিট শ্রেণী তারা তৈরি করতে চায় যেন ওই তাদের সন্তান ব্যতিরেকে যারা আছে তারা যেন শুরুতেই পিছিয়ে যায়, তার সুবিধাগুলো না পায়।
এই সুবিধাগুলো না পায়,
একই সাথে একটা একজন সচিব, আমলা, মন্ত্রী, মিনিস্টার বা শিল্পপতি, তার সন্তান যতটা স্মুথলি তার ক্যারিয়ার দিকে মুভ করতে পারে, আমি একজন কৃষকের সন্তান হিসেবে আমার বৃদ্ধ বাবা মায়ের জন্য টিউশন করে টাকা জমিয়ে তার ওষুধপত্র, তা আমার ছোট ভাই বোনের লেখাপড়ার খরচ সবকিছু মেনটেন করে নানান দায় দায়িত্ব পালন করে কিন্তু ওই ছাব্বিশ সাতাশ বছর পেরিয়ে আমি কিন্তু ত্রিশ বছরের ভেতরে গিয়ে হয়তো একটা ভালো জবে নাও ঢুকতে পারতে, ঢোকাটা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
কঠিন হয়ে যাচ্ছে।
আমি যেমন চিন্তা করি, এখানে একটা কথা আসে যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করলে তাহলে বেকার বেড়ে যাবে। আমি জানি না কোন উর্বর মস্তিষ্ক থেকে এই লজিক গুলো আসে। আপনি খলিল ভাই বলেন তো যে চাকরিতে প্রবেশের বয়সসীমা কালকে পঁয়ত্রিশ করে দেওয়া হলো, আজকে দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ, এটা কি বান্ন লাখ হয়ে যাবে?
না
আচ্ছা, যদি তাই হয়ে থাকে, যদি ওনাদের লজিকটাকেই আমি সত্যি মনে করে থাকি যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়িয়ে দিলে বেকার বেড়ে যাবে, তাহলে একই ভাবে ওনাদের লজিক অনুযায়ী চাকরিতে প্রবেশের বয়সসীমা কমিয়ে দিলে বেকার কমে যাবে। তাহলে ওনার লজিক অনুযায়ী পঁচিশ করুক, ছাব্বিশ লাখ কি তেরো লাখ হয়ে যাবে? হয়ে তো যাবে না, ওই ছাব্বিশ লাখ ছাব্বিশ লাখই থাকবে।
না, হবে না, হবে না।
কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে যে তাহলে বেকার বাড়া বা কমার সাথে সম্পর্কটা কোথায়? বেকার বাড়া বা কমার সাথে সম্পর্কটা হচ্ছে কর্মসংস্থান কতটা সৃষ্টি হচ্ছে। আমার কাছে মনে হয় কোন কোন মহল তাদের কর্মসংস্থান সৃষ্টির ব্যর্থতাকে ঢাকার জন্য এই চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ হলে বেকার বাড়বে এইরকম একটা সুর তোলার চেষ্টা করে। তো একই সাথে আমি বলতে চাই যে দেখেন, চাকরিতে প্রবেশের বয়সীমা বাড়ালে যদি বেকার বেড়েই যায় তাহলে বেকারে বিশ্বের ভিতরে দ্বিতীয় কেন বাংলাদেশ? আমাদের দেশের আমরা তো বিশ্বের মধ্যে সব থেকে কম বয়সীমা, আমাদের তো বেকার সব থেকে কম হওয়ার কথা ছিল।
জি জি
এই যে অযুক্তি কুযুক্তি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়, এই যে দমিয়ে রাখার চেষ্টা, এই চেষ্টাটাকে আমাদেরকে ভাঙতে হবে। এই ভাঙার জন্যই আমার মনে হয় আপনার জন্য, আপনাদের মতো যে মিডিয়াগুলো, তাদেরকে এগিয়ে আসতে হবে, সরকারের কাছে সঠিক মেসেজটা পাঠায় তুলে ধরতে হবে। এখন দেখেন আপনার হচ্ছে, আমি যখন ছাব্বিশ সাতাশ বছর, আমি তো মনে করি এই তিরিশ বছরের যে ব্যারিয়ার, এই ব্যারিয়ারের কারণে এক মানে বেকার এবং প্রোডাক্টিভিটি আরো বেশি নষ্ট হচ্ছে। কেন, কিভাবে নষ্ট হচ্ছে দেখেন, ছাব্বিশ বা সাতাশ বছর বয়সে যখন আমি পাশ করে বের হচ্ছি, আমার কিন্তু তিরিশের দিকে চোখ থাকতেছে যে আমার কিছুদিনের ভেতর তিরিশ হয়ে যাবে, তিরিশের মধ্যে যা কিছু করতে হবে, তাহলে আমার জন্য সব থেকে নিরাপদ অপশন কোনটা?
জি জি তিরিশের মধ্যে শেষ করতে হবে,
ওই সরকারি চাকরি। ওই তিরিশ বছরের ভিতরে আমি প্যানিক হয়ে কিন্তু অন্য কোনো কিছু চিন্তা করতে পারতেছি না, চিন্তার স্বাধীনতাই তৈরি হচ্ছে না, চয়েসের স্বাধীনতাই তৈরি হচ্ছে না। এখন আপনি চিন্তা করে দেখেন তো খলিল ভাই, যদি এটা পঁয়ত্রিশ হতো তাহলে আমি কি করতাম? আমার সামনে যথেষ্ট সুযোগ আছে, আমার ছোট ভাই বোনকে পড়াশোনার চেষ্টা বা খরচ টেনে বাবা মাকে দেখে টিউশন করে হোক, পাশাপাশি যে কোনো কিছু করে হোক, আমি পাশাপাশি চেষ্টা করতাম যে হ্যাঁ ঠিক আছে, আমি একটা ভালো অবস্থানে যেতে চাই। এখন দেখেন আমার পরিচিত অনেকে আছে যারা চাকরির পাশাপাশি হয়তো তারা কোনো কোথাও সাংবাদিকতা করছে, টিউশন করছে। এই যে একটা ভ্রান্ত একটা যুক্তি উপর মহল থেকে বা কিছু কিছু আমাদের সুশীল সমাজ থেকে আসে যে চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ালে শুধুমাত্র তারা চাকরির পেছনেই পড়ে থাকবে বা সরকারি চাকরির চেষ্টাই করবে। তারা কি কোনো জরিপ করেছে? তাদের কাছে কোনো স্ট্যাটাস আছে? আমি তো দেখি আমার চারপাশে যারা আছে তারা কোনো না কোনো কিছু করার পাশাপাশি চাকরিতে, সরকারি চাকরির চেষ্টা করে। যেমন কেউ টিউশন করতেছে, আমি নিজে একজন চাকরি প্রত্যাশী, ইনকাম ইনকামের দিকে আছে, মানে আমি নিজে নিজে প্রাইভেট মানে আপনার পার্ট টাইম জব করেছি, আমি নিজে ছোটখাটো এখন উদ্যোক্তা, একটা উদ্যোক্তা, পাশাপাশি আমি সরকারি চাকরির চেষ্টা করতেছি।
মানে কোনো না কোনো ভাবে ইনকাম ইনকামের দিকে
এই যে ভ্রান্ত লজিক গুলো দেয়, এখন এই পরিমাণটা উদ্যোক্তা সরকার থেকে বলা হচ্ছে যে সরকারি চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করা উচিত।
জি,
আমি সরকারের সাথে ভয়ঙ্কর ভাবে একমত এবং পুরোপুরি একমত যে শুধুমাত্র সরকারি চাকরির পেছনে তো ছোটা সম্ভব না। আমাদের এই আন্দোলন শুধুমাত্র সরকারি চাকরির জন্য না, আমরাও চাই উদ্যোক্তা তৈরি হোক, কিন্তু সেই উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য তো আমার সেই সাহস করার স্পেসটা আপনাকে দিতে হবে, স্পেসটা আপনাকে দিতে হবে।
স্পেসটা দিতে হবে।
আপনি যখন তিরিশে বেঁধে রাখতেছেন, আবার বলতেছেন মানে আপনি হাত পা বেঁধে পানিতে ফেলে দিয়ে বলতেছেন তুমি সাঁতার কাটো, ঠিক আছে? বিষয়টা এমন, আপনি যদি পঁয়ত্রিশ করে দেন তখন তো আমার ওই চিন্তার স্বাধীনতা, চয়েসের স্বাধীনতাটা আরো বেশি বেশি বেড়ে যাবে। আমি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব, আমি অন্য কিছু হওয়ার চেষ্টা করবো। এখন তো ওই চিন্তা করার সাহসই আমি করতে পারতেছি না। তো এই যে আমি মনে করি যে তারা আসলে একটা লজিককে উল্টা করে দেখায় এটা করার চেষ্টা করে। এইটা করার চেষ্টা করে কারা? ওই যে যেই শ্রেণীটা চায় যে একটা এলিট শ্রেণী তৈরি হোক, একটা এলিট শ্রেণী তৈরি হোক যেখানে তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ থাকুক।
মহল। তাহলে কি এখানেও সিন্ডিকেট?
হ্যাঁ, আমি আমি বরাবরই বলতে চাই যে এখানেও পুরোপুরি সিন্ডিকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন যে একশো এখানে যত অযুক্ত, আমি আপনি দেখবেন যে কারো চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশের বিরুদ্ধে কোনো স্ট্যাটস দেখাইতে বলেন পারবে না যে সরকারের কি ক্ষতি হচ্ছে, বাজেটের কি ক্ষতি হচ্ছে, কোনো কিছু দেখাইতে পারবে না। সরকারের অর্থনীতি কি ক্ষতি হচ্ছে, কোনো কিছু দেখাইতে পারবে না। তো দেখবেন অযুক্তি কুযুক্তি, ঠিক আছে? আপনি দেশের থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, তার থেকে কি বেশি ক্ষতি হবে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করলে?
না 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 হবে না,
কখনোই হবে না। বরং আমি যেটা বলি যে মানে তারা কি বলতে চায় যে বিশ্বের একশো বাষট্টিটা দেশের থেকে আমার মানে তারা তারা হচ্ছে বোকা, তারা হচ্ছে বলদ, আর আমাদের দেশের সবাই যে সুশীলরা আছে যারা বিরোধিতা করে তারা হচ্ছে চালাক জ্ঞানী। বিশ্বের একশো বাষট্টিটা দেশে, যেখানে বিশ্বের একশো বাষট্টিটা দেশের উদাহরণ যখন আমরা দেই খলিল ভাই, তখন তারা কি বলে? তারা বলে যে তারা উন্নত। আচ্ছা, উন্নত দেশের কথা বাদ দিলাম, পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত কি আমাদের থেকে খুব বেশি উন্নত?
না।
জনসংখ্যার ডেন্সিটি দেখেন, কালচার দেখেন, চাকরি, সরকারি চাকরির প্রতি ঝোঁক দেখেন, সবকিছু কিন্তু সিমিলারিটি। নেপাল দেখেন, ভুটান দেখেন, আপনি মায়ানমার দেখেন, ইভেন যেই আফগানিস্তান দুই দিন আগে হইতেছে কোন মানে আপনার হইতেছে ইয়া থেকে দখল দখলদারিত্ব থেকে মুক্ত হলো, সেই আফগানিস্তানে পঁয়ত্রিশ।
আমেরিকা হ্যাঁ হয়েছে,
তাহলে মানে তারা কি এটাই বুঝাইতে চায় যে বিশ্বের সকল দেশের সবাই বোকা, আমরা শুধু চালাক?
হ্যাঁ আমরা শুধু চালাক। হ্যাঁ আচ্ছা, আমরা আরেকটা বিষয় আসবো, সেটা হলো যে নির্যাতন, নির্যাতন হামলা মামলা, এই আন্দোলনটাকে থামানোর জন্য সম্ভবত আজকে আপনাদের একটা কর্মসূচি রয়েছে যে জাতীয় মানবাধিকার কমিশনের সামনে, সেটা হলো যে হামলা এবং মামলা, মামলার বিরুদ্ধে একটা রয়েছে।
এটা কি বলতে চায়?
এটা কেন আসলে? এটা তো ছোট একটা দাবি, যে এটা এটা তো কোনো পলিটিক্যাল আন্দোলন না।
আমরা আমরা সবসময় সবসময় যে জিনিসটা বলে আসছি যে এই দাবিটির প্রতি বাংলাদেশের আপামর জনগণ এই দাবির প্রতি সহমত এবং তারা নীতিগত সমর্থন ইতিমধ্যে তারা প্রকাশ করেছে। এই দাবির প্রতি এখন আর যৌক্তিকতা নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। এখন আমরা সেটা শিক্ষার্থীরা মনে করি এই দাবিটি দ্রুত প্রজ্ঞাপন আকারে শিক্ষার্থীদেরকে মাঝে উপস্থাপন করতে হবে বলে আমরা সরকারকে বারবার বলে আসতেছি। ইতিমধ্যে আমরা যে জিনিসটা দেখেছি, একটা অদৃশ্য শক্তি সবসময় আমাদের দাবির প্রতি একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে অন্যতম হলো যে মামলা হামলা।
জি
আমরা শিক্ষার্থীরা যখনই অহিংস আন্দোলনগুলো করি, আমরা শিক্ষার্থীরা যখন রাজপথে যাই, তখন আমরা প্রশাসনকে বারবার বোঝাতে সক্ষম হই যে আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা আপনাদের সন্তান, আমাদের আজকের এই দাবিটি বাস্তবায়ন হলে আমি যেমন উপকৃত হব, আপনার সন্তান বা আপনার ভাইও উপকৃত হবে। সুতরাং একটা রাষ্ট্রের কোনো কোনো দল বা কোনো সরকার বিরোধী কোনো কার্যকলাপের সাথে আমরা জড়িত নই, আমরা একটা সরকারের সিস্টেম রেখে, রাষ্ট্রে একটা সিস্টেম রেখে ডেভেলপ করতে চাচ্ছি, এটা আমাদের একটা মৌলিক অধিকার। সুতরাং আমাদের যখন এই জিনিসটাকে বাধা দিবেন, তাহলে তো এই এই ন্যায় এবং যৌক্তিক তথ্য নিয়ে কথা বলার লোককে আপনি খুঁজে পাবেন না। তার মধ্যে এরকম তো নেই। সেই ক্ষেত্রে আমাদের কারো মামলা হামলা দিয়ে এদেরকে আমাদেরকে সংকুচিত করে রাখা হয়। অনেক সময় বলে হয় থাকে যে আপনাদের আন্দোলনে লোক সংখ্যা কম বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু যেভাবে আমাদেরকে মামলা হামলা বা আমাদেরকে পুলিশের ভয়ভীতি দেখিয়ে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করে, তারপরেও হাজার হাজার শিক্ষার্থী আপনি দেখেন সেদিন হেডলাইন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ আন্দোলনকারী ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল। আপনারা এগুলো নিউজ টিভিতে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এই দাবিটির প্রতি বাংলাদেশ সংসদ সদস্যের প্রায় চল্লিশ জন সংসদ সদস্য যারা ইতিমধ্যে নীতিগত সমর্থন করেছে, তারই ধারাবাহিকতা আপনারা দেখছেন যে বাংলাদেশ ছাত্র সংগঠনগুলো তারা কিন্তু বলেছে চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি করা প্রয়োজন। তারপরে আপনারা দেখবেন যে বাংলাদেশের সুশীল সমাজের যে সংগঠন, যেটা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি, আপনার জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক থেকে আরম্ভ করে যতগুলো সংগঠন আছে প্রত্যেকেই এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করছে। আমরা চেষ্টা করেছি সমাজের সকল ধরনের মানুষের নীতি নির্ধারকদের তথ্য নিয়ে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়টি অবগত করতে পারি।
আপনারা জানেন ইতিমধ্যে বা বিরোধী দলের নেতা আমাদের মুজিবুল হক চৌধুরী স্যার, তিনিও কিন্তু দাবিটির প্রতি সমর্থন করছেন। একটা দাবির প্রতি সংসদে যদি চুয়াত্তর থেকে পঁচাত্তর বার উপস্থাপিত হয়, একটা দাবির প্রতি যদি বাংলাদেশ আপামর জনগণ সমর্থন করে, তাহলে এই দাবিটিকে আটকে রাখার ক্ষমতাটা পৃথিবীতে কারো আছে? অবশ্যই নাই। কিন্তু তারপরেও একটা অদৃশ্য শক্তি বারবার আমাদেরকে দমিয়ে রাখা হচ্ছে। একটা শ্রেণীকে বলা হচ্ছে যে বিসিএস যদি ফ্রেশার ফ্রেশারদের প্রয়োজন, ফ্রেশার বলতে কি বোঝাচ্ছে তিনি ভালো জানেন। ফ্রেশার তো সেই যে তার মেধা যোগ্যতা দিয়ে তার কর্মদক্ষতা দিয়ে যে তো ওখানে চাকরিতে প্রবেশ করবে। কারণ ফ্রেশার কি, আমি কি আর্মি চাকরি করতে যেতেছি, আমি কি ফিজিক্যাল ফিটনেস দেখাইতে যাচ্ছি? আপনি চুয়াত্তর পঁচাত্তর বছর বসে বসে এমপি মন্ত্রী হওয়ার জন্য আগ্রহ হয়ে মন খারাপ করে বসে থাকেন, আমি কেন মন্ত্রী হলাম না, আমি কেন রাষ্ট্রপতি হলাম না, চুয়াত্তর পঁচাত্তর বসে বসে স্বপ্ন আমার থাকে। তাহলে আমরা যারা জেনারেল শিক্ষার্থী, আমরা মনে করি পঁয়ত্রিশ বছর এই বাংলাদেশের প্রেক্ষাপটে কেন এই মুহূর্তে প্রয়োজন, আমরা অনেকগুলো উদাহরণ দিচ্ছি। নাম্বার ওয়ান, উনিশশো একানব্বই সালে যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল কত, সাতান্ন বছর, তখন বাংলাদেশে এই সাতাশ থেকে চাকরিতে প্রবেশ সাতাশ থেকে তিরিশ বছর করা, তখন মানুষের গড়, এবং তখন অবসরের গড় প্রবেশ ছিল কিন্তু সাতান্ন বছর।
জি জি হুম
তাহলে বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে কত হলো, চুয়াত্তর বছর প্লাস হয়ে গেল।
জি
তাহলে আমরা অবসর চুয়াত্তর করে দাও, তাহলে আমাদের প্রবেশের বয়স সীমাটা সামঞ্জস্য করে বাড়াই দাও। তাহলে একটা সিস্টেমটাকে আপনাকে ডেভেলপ করতে, পরিবর্তনের দিকে আপনাকে আসতে হবে। আপনাকে সারা বিশ্বকে ফলো করেন, সারা বিশ্বকে ফলো, বিশ্বকে আমরা প্রতিবেশী দেশ ইন্ডিয়াকে তো অনেক কিছু আপনারা ফলো করেন, দেশটাকে মধ্যম উন্নতি দেশের দিকে নিয়ে যাচ্ছেন। আবার সামনে জুনের এক তারিখ থেকে আপনি সার্বজনীন পেনশনের দিকে নিয়ে যাচ্ছেন। এটা একটা আমরা সাধুবাদ জানাই, কারণ এটা এটা আওতায় সবাই আসবে টুডে টমরো। তাহলে তো আমাদের অবসরের সমস্যাগুলো থাকলো না। আমার দক্ষতা আছে আমি চাকরি করবো, আমার দক্ষতা নেই আমি রিটায়ারমেন্ট নেবো, আমার আমার যতটুকু কর্মদক্ষতা সেটা সরকার কাজে লাগাবে। আমরা শিক্ষার্থীরা বারবার বলে যাচ্ছি, আপনাদের কাছে প্রণোদনা চাচ্ছি না, আপনাদের কাছে আমরা চাকরি চাচ্ছি না, আপনাদের কাছে আমরা কোনো রকমের কোনো সহযোগিতা চাচ্ছি না, আমরা শুধু চাচ্ছি আমাদের যোগ্যতাটাকে প্রমাণ করার একটা সুযোগ দেন। আমি পঁয়ত্রিশ করে দিলে আপনি আমার চাকরি দিবেন, এর কোনো গ্যারেন্টি আছে? আর পঁয়ত্রিশ হলে আপনি বেকারত্ব পারবে। সারা বিশ্বের দিকে আপনি তাকান, একটা নজির দেখান। আপনারা গাঁজা ঘুষের গল্প কেন আমাদের কাছে ছেড়ে দেন? যারা যারা ওই যে কিছুদিন আগে দেখলাম এক অ্যাডমিন কার্ডার ছিল, সচিব ছিল, তিনি বেরিয়ে গেছেন। তাদের ধারণা হলো যে যদি একটা ছেলে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে বিসিএস এ ঢুকে, তাহলে তো এদের দিয়ে বাসা করানো যাবে না, খারাপ দেখা যায়। একটা ছেলে বিশাল বড় মেধাবী, তাকে দিয়ে কিভাবে বাজার টানাবো, কিভাবে বাচ্চার স্কুলে নিবে, কিভাবে সে গাড়ি গাড়ির তেল ভরে নিয়ে আসবে বা ইত্যাদি কাজ করবে, এটা তার দৃষ্টিকোণ দেখাবে। তাদের লজিক হলো তারা স্বার্থ দেশে সারা তারা সবসময় চায় এই দেশের সাধারণ জনগণকে চুষে চুষে খাবে। তাদের পঁয়তাল্লিশ জন সচিবের ছেলে মেয়ে প্রত্যেকে বিদেশে পড়াশোনা করে, তাদেরকে এই সময় তারা এরাও জানে না তোমার রুটটা কোথায়। তুমি একজন কৃষকের সন্তান ছিলে, আজকে তুমি কৃষকের সন্তান থাকার পরও তুমি সেই রুট ভুলে যাচ্ছ।
খলিল ভাই,
তোমাদের মতো অকৃতজ্ঞ জাতির জন্য বাংলাদেশ আজকে পিছিয়ে আছে। তোমাদের মধ্যে চিন্তা ভাবনা নাই কিভাবে এই সমস্ত তরুণ শিক্ষার্থীদেরকে একটা সুন্দর ছায়া তোলে আনা যায়, তাদেরকে উন্মুক্ত করে দাও, তাদের মেধাবী চাকরিতে আসবে। আপনি মনে ত্রিশ বছর পরে যদি একটা ছেলে বিশেষ ক্যাডার হয়, সে এক লক্ষ শিক্ষার্থীকে পাশে গেলে সে আপনার ক্যাডার হয়েছে। আপনি এখানে বুঝতে হবে আপনাকে কেন আপনাকে একটা সার্টিফিকেটের বেড়া দিলে একটা শিক্ষার্থীর জীবনটাকে পিছিয়ে ফেলবেন। এই যে লক্ষ লক্ষ সে হাজার হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় জন্মের বিষয়ে চাকরি না পেয়ে আত্মহত্যা করতেছে।
প্রসঙ্গ।